ব্যবস্থাপনা আলহামদুলিল্লাহ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। প্রায় ৩০ লক্ষ মানুষের আজকে সকালেও প্রশাসনের সাথে বৈঠক হয়েছে। ইনশাআল্লাহ আগামী আজকে ৯টা বাজেও আমাদের দায়িত্বশীলদের বৈঠক হবে। আমরা আশা করছি বিভিন্ন জায়গায় যাই খবর পাচ্ছি ৩০ লক্ষের অধিক ইনশাআল্লাহ এই মাহফিলে মানুষ যোগদান করবে। এমনকি কলকাতা থেকে অলরেডি গাড়ি ছেড়ে তারা এখানে চলে এসেছে যশোরে, কলকাতা থেকে, যে কলকাতা থেকে, এরপরে যশোর, বগুড়া, রংপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর বিভিন্ন জায়গা থেকে আল্লামা হযরত সাঈদী সাহেব এবং তফসির মাহফিলের বক্তারা অলরেডি এই দিকে আসা শুরু করে দিয়েছে।
কোথায় থেকে? কলকাতা থেকে।
তো আমরা আল্লাহর কাছে রহমত কামনা করছি। নেতৃবৃন্দরা দিন রাত ২৪ ঘন্টা পরিশ্রম করছেন। এত বড় প্যান্ডেল চট্টগ্রাম শহরে আসলে করা বড়, আপনারা স্টেজ দেখেই বুঝতে পারছেন যে কত মানুষ হবে, কত আলেম আসবে। চট্টগ্রামে আমার মনে হয় কোনো আলেম করে বসে থাকবে না, সবাই চলে আসবে। আমি গত এক সপ্তাহ ধরে ডেইলি ৬টা করে মাহফিল করতেছি, সেইখানে তফসির মাহফিলের দাওয়াত দিচ্ছি। মানুষ তো আমার মনে হয় এখানে গাড়ি রাখারও জায়গা হবে না চট্টগ্রাম শহরে। আর এই জন্যে আপনারা সবাই দোয়া করবেন। মিডিয়ারা আপনারা এসে আমাদের এই ব্যবস্থাপনায় কোনো পরামর্শ থাকলে আপনারা দিবেন।
মহিলাদের নিরাপত্তার জন্য আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
জি, আমরা মহিলাদের জন্য মহসিন কলেজের মাঠ, কাজীবাড়ি হাই স্কুল, আনিকা, কিশালয়, এরপরে আপনার কাপাসগোলা স্কুলের মাঠ, সবগুলাতে আমরা প্যান্ডেল করতেছি। যেখানে প্যান্ডেল করতে পারবো না সেখানে স্বেচ্ছাসেবক থাকবে, তারা কে ব্যবস্থা করে। এরপরে ওয়াশরুমেরও আমরা এখন গিয়ে সেগুলো দেখব কিভাবে হচ্ছে। আলহামদুলিল্লাহ আপনারা সবাই পরামর্শ দিবেন। মিডিয়ার যারা এসেছেন আপনারা এক মিডিয়া আর এক মিডিয়াকে খবর দিয়ে সারা বাংলাদেশে আমি মনে করি আগামীকাল থেকে ৫ দিনের এখানে যেটা আল্লাহর মেহরবানি তৌহিদি জনতার তফসির মাহফিল হবে, সারা ওয়ার্ল্ডের সবচেয়ে বৃহত্তম সম্মেলন হবে বলেই আমরা আশা করছি এবং আল্লাহর ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ।
কোন মিডিয়া যেন অপপ্রচার না চালায়,
আপনারা এসেছেন আমাদের ব্যবস্থাপনার সবকিছু প্রচার করার জন্য। আগামীকালকেও আপনাদের জন্য আলাদা ব্যবস্থা হয়েছে, সেখানে বসবেন, আমাদের পক্ষ থেকে নাস্তা পানি খাওয়ানো হবে, সেখানে থাকবেন ৫ দিন ধরে। টেলিভিশনে আর আপনাদের নিউজ মিডিয়াতে আর কিছু থাকবে না, শুধু তফসির মাহফিল,
স্যার, মিডিয়ার উদ্দেশ্যে, স্যার,
কোন মিডিয়া যেন অপপ্রচার না
তফসির মাহফিল।
মিডিয়ার উদ্দেশ্যে মিডিয়াগুলো
চালায়।
তো বড় সুখের, বড় সুখের।
যেন অপপ্রচার না করে।